আসসালামু আলাইকুম। Hey guys, Ferdous here. সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কোন জাতের আমের গুটি দেখতেছেন, চিনতে পেরেছেন? পারবেন না, না পারার এই কথা, কারণ এই সময়ের মধ্যে কোনটা কোন জাতের আম নির্ণয় করাটা কিন্তু অনেক টাফ ব্যাপার। সমস্যা নেই, আমি যেহেতু আবাদ করেছি, আমি বলে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে থাইল্যান্ডের সে বিখ্যাত কিং অফ চাকাপাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই আম কিন্তু একদিকে গ্রিন আর একদিকে কিন্তু রেড ধারণ করতেছে, অর্থাৎ লাল আকৃতি ধীরে ধীরে হওয়া শুরু হয়ে গেছে। তো এই চাকাপাত আম কিন্তু রেড হয়ে যায়, অর্থাৎ পাকার পরে কিন্তু লাল হয়ে যায়। তবে এটা কিন্তু পাকার পরে লাল হবে না, শুরুর থেকে ধীরে ধীরে লাল বর্ণ চলে আসবে। যেমন একদিকে দেখেন লাল বর্ণ দেখতেছেন, আরেকদিকে আবার আপনারা এই দেখেন গ্রিন দেখতেছেন, ঠিক আছে? তো এটা হচ্ছে চাকাপাত আমের বৈশিষ্ট্য, স্বাদে মানে অনন্য। এখানে আরেকটা কথা না বললেই নয়, আপনারা অনেকে জানেন জাপানের মিয়াজাকি আম কিন্তু বিশ্বের মধ্যে 1 নম্বর পজিশন অর্জন করেছে, কিন্তু এটা কিন্তু ওনার জায়গার থেকে উনি ভালো। তবে কি চাকাপাত কিন্তু স্বাদে মানে মিয়াজাকির চেয়েও কিন্তু আরও অনেক বেশি আকর্ষণীয়। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। এই দেখেন কি সুন্দর গুটিতে পরিণত হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে আমের গুটিগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আরেক ধরনের আম। এই আমের জাতের নাম হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন, আমেরিকান রেড পালমার নামে একটা আম আছে। এটা কিন্তু আমাদের দেশের ঐতিহ্যবাহী যে বারিফোর আম আছে না, ওই বারিফোর আমের মতো গোলাকৃতির হয়। বারিফোরের চেয়ে কিন্তু আরও বেশি রাউন্ড শেপের মধ্যে গোল বেশি হয়। তবে এটা বারিফোরের চেয়েও কি আরও বেশি বড় সাইজ হয়। যদি আপনি সঠিক ট্রিটমেন্ট দিতে পারেন, তাহলে একটা আমের ওজন সর্বোচ্চ 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর যদি একেবারে ক্যাট হয়, তারপরেও কিন্তু এই আমের গড় ওজন 500 গ্রাম করে হবে। যেমন সুস্বাদু, তেমন কিন্তু সুগন্ধিযুক্ত এই আমেরিকান রেড পালমার। তবে কি একটু করে আঁশ, হালকা আঁশ অনুভব করা হয় খাওয়ার সময়, ঠিক আছে? সাথে থাকুন, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এখন যেগুলো দেখতেছেন না, এগুলোও কিন্তু রেড পালমার। এগুলো কিন্তু আরেকটু বড় সাইজ হয়েছে। এগুলো ধরেন না আর 2-3 দিন যখন ওভার হয়ে যাবে, তখন ধীরে ধীরে এগুলা কালার আসা শুরু হয়ে যাবে। এমন না যে একেবারে কালার আসে তা না, ছোটোর থেকে কিন্তু উনি যখন একেবারে এরকম গুটির থেকে কিন্তু যখন মার্বেল আকৃতির বয়স হয়ে যাবে, সাইজ হয়ে যাবে, তখন কিন্তু ধীরে ধীরে কালার আসা শুরু হয়ে যাবে। সাথে থাকুন, আমি আরও দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দর ফুল দেখা যাচ্ছে আর কিভাবে গুটি হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললেই নয়, এরকম যাদের কাছে আমের মুকুল চলে আসছে, আপনারা কিন্তু একটা ভালো ঠান্ডা একটা ওষুধ স্প্রে করে দেবেন। যেমন রিপকর্ড আছে এবং ক্লোরোপাইরিফস আছে। এই সমস্ত ওষুধগুলো কিন্তু বেশি গরম হয় না, আপনার কোনো ক্ষতি করবে না, যদি পরিমাণ মেনটেন করে আপনি দিতে পারেন, ঠিক আছে? আর এরকম যখন গুটিতে পরিণত হয়ে যাবে, তখন আপনারা এখানে একটা পিজিআর স্প্রে করে দেবেন, অর্থাৎ ভিটামিন স্প্রে করে দেবেন। ভিটামিন তো বিভিন্ন কোম্পানির আছে, আমি ব্যক্তিগতভাবে কিন্তু এখানে এসিআই কোম্পানির ফ্লোরা ব্যবহার করি, ঠিক আছে? এটা দেবেন। আর যখন ভিটামিন দেবেন, ভিটামিন দেওয়ার 4-5 দিন পর, অর্থাৎ এক সপ্তাহের শেষ প্রান্তে করে আপনারা আরেকটা বরুণ দিয়ে দেবেন। যেমন সলোবার বরুণ আছে, বিভিন্ন রকমের বাজারের মধ্যে কিন্তু বরুণ পাওয়া যায়, ঠিক আছে? বরুণের কাজ কি, আপনি যখন বরুণ দেবেন তাহলে কিন্তু আমের সাইজ আকৃতি অনেক সময় টেড়া আঁকা বাঁকা হয়ে থাকে, কিন্তু আপনি যখন বরুণ স্প্রে করবেন, যে কটা আম কুদরতিভাবে ঝরে যাবে, ঝরার পরে যে কটা আম থাকবে, ওই কটা আম সম্পূর্ণ ওই আমের আসল যে রূপ, চেহারা, সৌন্দর্য, ওইটা কিন্তু ওই বরুণের কারণে শেপটা চলে আসে, আমের আসল শেপটা, সৌন্দর্যটা পাওয়া যায়। এটা হচ্ছে বরুণের কাজ। আর ভিটামিনের কাজ হচ্ছে, ভিটামিন যখন আপনারা দেবেন, উনি যখন এনার্জি ফিল করতে পারবে, এনার্জি শোষণ করতে পারবে, তখন কিন্তু ফলটা সুন্দর শেপের মধ্যে অনেক কি হৃষ্টপুষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এক এক জিনিসের এক এক ধরনের কাজ। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দর লাগতেছে। তো আরেকটা কথা, গোড়াতে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করবেন। আর যাদের কাছে টবের মধ্যে এই ধরনের আমের চাষ করেছেন, তাহলে কিন্তু আপনারা টবে নিয়মিত পানি দেবেন, অতিরিক্ত পানি দেবেন না, তাহলে কিন্তু আবার ইনফেকশন হয়ে যাবে। আর একেবারে পানি না দিলেও কিন্তু আমের গুটি ঝরে যাবে। আর যদি মাটিতে লাগানো থাকে, তাহলে আপনারা যতটুকু মন চায় পানি দিতে পারবেন, তাহলে কোনো সমস্যা হবে না, কারণ এখন মাটি ফাঁপা, পানি যত দেবেন তত গাছের জন্য ভালো হবে, গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ক্ষতি হবে না, ঠিক আছে? তাহলে আপনারা কাঙ্ক্ষিত মানের একটা ফলন পেয়ে যাবেন। আর যখন আম একেবারে পিং পং বলের সাইজ হয়ে যাবে, তখন আপনারা কি করবেন, আপনারা আমের মধ্যে ফ্রুট ব্যাগিং করে দেবেন। তাহলে ফ্রুট ফ্লাই, গোল্ডেন মাছি যেটা আছে, যেটা আমকে নষ্ট করে ফেলে, আম কাটার পরে যখন লেদা পোকা পাওয়া যায়, তখন আপনারা যদি এরকম ফ্রুট ব্যাগ করে দেন, তাহলে কিন্তু আমটা আর নষ্ট হবে না, আপনারা একটা মানসম্পন্ন আম পেয়ে যাবেন, ঠিক আছে? সবসময় স্প্রে করে আপনারা পারবেন না, কারণ স্প্রের মেয়াদ কদিন থাকে। তো সেই কারণে যখন পিং পং বলের সাইজ হয়ে যাবে, আপনারা ফ্রুট ব্যাগিং ইউজ করবেন, তাহলে কিন্তু আপনারা স্বাস্থ্যসম্মত আম খেতে পারবেন, হারভেস্ট করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আর কোনো কথা বাড়াবো না, আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আর এখানে একটা কথা না বললেই নয়, এই ইউনূস সরকারের হাতে আমরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত। সেজন্য উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক এবং উনি স্বেচ্ছায় সসম্মানে উনি চলে যাক। আমরা জনগণের প্রতিনিধি দেখতে চাই, আমরা এরকম অনির্বাচিত সরকার দেখতে চাই না, কারণ ওনার হাতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। সারাদিন খুন, জখম, রাহাজানি, লুটপাট, সন্ত্রাস লেগে আছে। আমরা নিরাপত্তাহীনতায় ভোগ করতেছি। উনি রাষ্ট্র পরিচালনা ব্যর্থ হয়েছে। তো আজকে এটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন।